সালামু আলাইকুম দর্শক ভাইরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি সাতক্ষীরা এগ্রো প্যালেস থেকে ইকবাল হোসেন বলছি। আপনারা সরাসরি দেখেন টাইগার মুরগি। এই টাইগার মুরগি আমরা নিজের খামারে আসি, এই বোর্ডিং করি, কত সুন্দর করে রাখছি। আপনারা সরাসরি আপনাদের দেখাচ্ছি স্ক্রিনে আমি। আমাদের লোকেশন খুলনা জিরো পয়েন্ট, দোকানের নাম মাইন এন্টারপ্রাইজ। আমাদের কাছে সব ধরনের আইটেম আছে, যেমন এইটি হলো আপনার কালার বার্ড, এটি হলো অরিজিনাল কালার বার্ড, এটি হলো মাংসের জন্য। আপনারা যদি পাতে চান, যেমন এটা সোনালী মুরগি, সোনালী মুরগি আজকে আপনার বোর্ডিং করেছি। আপনারা কিন্তু যারা নতুন খামারি, পুরনো খামারি যারা, তাদের কিন্তু বলা লাগে না, তারপরে বলছি সরাসরি আমি আপনারা লাইভে আমি কথা বলতেছি। যেমন সোনালী সুপার হাইব্রিড, এটা কিন্তু সাতচল্লিশ আটচল্লিশ দিনে আপনার কেজি হবে, অরিজিনাল সোনালী হাইব্রিড। আপনারা যদি পাতে চান আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করলে সকল ধরনের হাঁস মুরগি আমাদের কাছে কিন্তু পাওয়া যাবে। যেমন আমাদের হ্যাঁস হলো রবিবার, বুধবার টাইগার মুরগি, আবার ব্রয়লারের হ্যাঁস হলো নাহার কোম্পানির বাচ্চা, ও হলো আপনার বৃহস্পতিবার, বুধবার। আপনারা যদি পাতে চান আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করলে সকল ধরনের হাঁস মুরগি আমাদের কাছে পাওয়া যাবে। এই ব্রয়লার মুরগি দেখেন, এটি কিন্তু নাহার কোম্পানির বাচ্চা। এটি কিন্তু আজকে কিন্তু ডেলিভারি দেওয়ার পরে কয়টা ছিল, কিন্তু বোর্ডিং করে রাখছে, এগুলো আবার বড় করি আমরা কিন্তু আবার দোকানে নিয়ে আমরা কিন্তু সেল দেই। এগুলো সাতাশ দিনে আঠাশ দিনে আপনার আড়াই কেজি তিন কেজি ওয়েট হবে। এটা কিন্তু মাংসের জন্য অরিজিনাল। যেমন এটা টাইগার মুরগি, এটা কিন্তু পিস করেছি, সরাসরি দেখেন এটা পিস করেছি অরিজিনাল টাইগার মুরগি, কেউ বলে অস্ট্রেলিয়ান মুরগি। এগুলো মাংসের জন্তু, এগুলো আপনার অল্প খরচে দ্রুত আপনি বাজারে সেল দিতে পারবেন। এর ভিতর কটা ব্রয়লারও আছে, আপনারা দেখেন সরাসরি ব্রয়লার মুরগি এই যে ছোটো থেকে বড় করেছি আপনাদের। এখানে আছে ব্রয়লার আর টাইগার, অরিজিনাল টাইগার মুরগি। সরাসরি স্ক্রিনে আপনাদের দেখাচ্ছি। আপনারা যদি পাতে চান, আমরা সবথেকে খুলনায় পাইকারি মাল সেল দেয় আমরা, কিন্তু আপনি আরও পাঁচ জায়গা যাচাই করবেন করে যদি আমাদের কাছে কম দামে পান, আপনারা এক টাকা যেখান থেকে কম হবে সেখান থেকে নেবেন। আমরা সব থেকে খুলনা পাইকারি মাল আমরাই সেল দেয় সব থেকে। আপনি খোঁজ নেবেন, যোগাযোগ নেবেন। তারপরে এই একটা আছে, এটা কিন্তু আপনার বোর্ডিং করেছে, এখানে টাইগারও আছে, ব্রয়লারও আছে। আপনারা সরাসরি দেখেন, আমরা কিন্তু সারাদিন ফাঁক পাইনি, ব্যস্ততার মধ্যে থাকি, কিন্তু এই সন্ধ্যায় এসে ভিডিও করে আপনাদের পুরোটা সরাসরি আজকে দেখাচ্ছি আমাদের খামারটা। ভিডিও এই পর্যন্ত শেষ করলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।